নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো আজকে তোমাদের আমি দেখাবো nonwoven bag salei করা, আমি এটা দেখাবো। আজকের এই যে ব্যাগটা অনেকেই কিন্তু কোনা করতে পারে না। এই কোনাটা কিভাবে করতে হবে এটা আমি দেখাবো। কোনা বলতে এইরকম কোনা করতে পারে না, হ্যাঁ, এই কোনাগুলো করতে পারে না। তো এই কোনাটা কিভাবে করতে হবে এটা আমি দেখাবো। এবং আবার এই হ্যান্ডেলটা 10 ইঞ্চি দিয়ে, এরকম 10 ইঞ্চি দিয়ে দেখাবো। দেখো অনেকেই কিন্তু কম দামে ব্যাগ চায়, তোমরা কিন্তু দিতে পারো। আগে কিন্তু আমরা এইরকমভাবেই ব্যাগটা করতাম, এখন আমরা ডবল সেলাইতে দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু এরকমভাবেও করতে পারো। আমি দেখাচ্ছি যেভাবে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো কিভাবে এই ব্যাগটা সেলাই করা হচ্ছে। দেখো এগুলো কিন্তু 10 ইঞ্চি, এইগুলো কিন্তু 10 ইঞ্চি, হ্যাঁ হ্যান্ডেল নিয়েছি 10 ইঞ্চি, দেখো 10 ইঞ্চি হ্যান্ডেল নিয়েছি। তো কীভাবে করতে হবে দেখো, এইগুলো কিন্তু সম্পূর্ণ এইভাবেই করতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি তোমাদের কিন্তু সেইভাবে করতে হবে, ঠিক আছে? দেখো এইভাবে তোমরা এইভাবে ওজন এইটাকে সেলাই করবে। দেখো ঠিক এইভাবে সেলাই করে নেবে। এই আমি এইভাবে হ্যান্ডেলগুলো এইভাবে লাগাতে পারো, এইভাবে, ঠিক আছে? তো একটা সেলাই বেশি দিতে হবে এটা। তো যাই হোক, যারা অনেকেই নূতন তারা কিন্তু এইভাবে করতে পারো। দেখো এইবারে এটা আমরা এইভাবে তুলে দেব, এইভাবে তুলে দেব। দেখো এই যে, এবারে এটাকে আমরা এইভাবে চাপ দিয়ে দেব। যারা নূতন তারা কিন্তু এইভাবে হ্যান্ডেলগুলো লাগাতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে। দেখো এগুলো যে ইয়ে মনে হচ্ছে, কিন্তু এগুলো অনেক লোড টানবে। দেখো এগুলো ডবল সেলাই দিয়ে দিচ্ছি, করতে পারো। দেখো মুখটাও দুমড়ে যাবে, পাকা সেলাই হয়ে যাবে মুখটা। এটা মুখটা কিন্তু পাকা সেলাই দিয়ে দিচ্ছি, আবার ফের হ্যান্ডেলটা ছোটও দিয়েছি। এইবার যে মেন আমাদের যে কোনাটা করতে হবে, এটা কোনাটা কিভাবে করতে হবে দেখো।
একটা জিনিস আমি তোমাদের দেখাই, দেখো তোমরা যখনই সাইড পটি কাটবে না, সাইড পটিটা ঠিক এইভাবে মাপ নেবে। এই যে 12 দুগুণে 24 আর এই 10 34, ঠিক আছে। এই যে 35.5 36 তোমরা কাটবে, 35.5 36, কেননা এগুলো অফসেট মানে এগুলো অনেক সময় বড় থাকে, একটু করে বড় থাকে, তার জন্য একটু বড় কাটবে। হ্যাঁ, ম্যাক্সিমাম 1.5 ইঞ্চি বড় কাটবে। হ্যাঁ দেখো 36 কাটতে পারে, 35.5 ভালো পাকা মিস্ত্রি হলে 35.5 করে দিতে পারবে, কিন্তু 36 কাটবে। হ্যাঁ এই যে এই সাইড পটিগুলো 36 কাটবে। তোমরা ভালো করে খেয়াল করো আমি কি করে নিচ্ছি। দেখো এই যে কিভাবে কোনাটা করতে হবে কিন্তু সেটাই তোমাদের খেয়াল করতে হবে, কিন্তু কোনাটা কিভাবে করতে হবে। হ্যাঁ দেখো এই যে এই ধরলাম, এই যে আরেকটা কথা বলি তোমাদের, এই যে ব্যাগ অনেকেই সেলাই করে, এইগুলো মোটা করে চওড়া করে মেরে দেয়, এই চওড়াটা কিন্তু তোমরা করবে না, এগুলো কিন্তু হাফ চাপ পৌনে এক চাপ, ঠিক আছে। এক চাপ বলতে এইটা, এই যে চাপটা এইটা, এটা হাফ চাপ, এইটা আমি যেটা দিচ্ছি কিন্তু এটা ফুল চাপ দিই না, ফুল চাপের থেকে কম দিচ্ছি। যাই হোক এই কোনায় আমি এই যে সেলাই নিয়ে চলে আসলাম। দেখো একটা জিনিস দেখাই তোমাদের, আমি খুলে দেখাচ্ছি, যে তোমরা কিন্তু খুলে করবে না, আমি তোমাদের দেখানোর জন্য। এখানে দেখো, এখানে কিন্তু দুটো সেলাই পড়তে বাকি আছে। হ্যাঁ দুটো সেলাই পড়তে কিন্তু বাকি আছে, আমি কিন্তু এটা দেখানোর জন্য আমি খুললাম। হ্যাঁ এটা এইবারে এই কোনায়, এই যে বডির কোনায় পুঁততে হবে, বডির কোনায় এইভাবে এইটা এইভাবে ধরতে হবে, ঠিক এইভাবে এইটা এই ধরতে হবে, ধরে এই মানে এই যে এইটা এখান থেকে দুমড়ে যেন বেরিয়ে আসে। এখানে সবসময় একটা দুটো সেলাই পড়তে বাকি থাকবে, তারপর এখানে এই যে হাতটা এইভাবে ঠিক দিতে হবে, এই হাতটা দিতে হবে, এই ধরতে হবে, ধরে এই মানে এইটা যখন ইয়ে হবে এইটা যেন দুমড়ে চলে আসে। এখানে এসে এতটা সেলাই থাকতে বাকি থাকবে, তারপরে কিন্তু এটা কিন্তু এইভাবে দুমড়ে দিতে হবে। এই আগে দুমড়ে দিলাম, এইটা এই দুমড়ে দিয়ে এই মেরে দিলাম। এই যে এই যে কোনাগুলো, এই কোনাগুলো খুব সুন্দরভাবে করলে ব্যাগগুলো দেখতে ভালো লাগে। হ্যাঁ দেখো এখানে একটা জিনিস, এইগুলো আমি বারবার তোমাদের দেখাচ্ছি, যারা নূতন অবশ্যই এগুলো কিন্তু একটু বুঝতে হবে, এগুলো জানতে হবে। দেখো এখানে এইটা যখনই অনেকেই কিন্তু এইভাবে দুমড়ে এই যে এইভাবে যে ধরলে এই যে কোনাটা, এই যে কোনা, এই যে কোনাটা যে বেরিয়ে গেছে না, এর জন্য কিন্তু এই মাথায় এসে প্রায় হাফ ইঞ্চি ছোটো বড় হয়ে যাবে। এটা সবসময় সমান করে ধরতে হবে, সমান মানে যদি ব্যাকাও কাটা থাকে তবুও তোমরা কিন্তু সমান করে ধরবে।
এই এখানে এসে কিন্তু এই ঠিক এইভাবে ধরে এই একটা সেলাই পড়তে বাকি আছে, আমি কিন্তু এইভাবেই ধরে নিলাম। এই ব্যাগের কানায় একদম ছোঁচটা পুঁতেছি, এই কোনাটায় হাত ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এই অটোমেটিক কোনা হয়ে যাবে, অটোমেটিক কোনা হয়ে যাবে। এই সেলাই কিন্তু সবসময় একটা করে পড়তে বাকি আছে, আমি কিন্তু এ করে দিয়েছি। এই ব্যাগটা এই করে এই কোনাটা এইভাবে ধরে নিয়ে এই এখানে একটা জিনিস দেখো, এইটা ছোট বড় হয়েছে, এতটা যে ছোট বড় হয়েছে না, দেখো এই যে ছোট বড় হয়েছে না, এইটা কোনো ব্যাপার না, এটা প্রায় লোকেরই হয়। এটা কিন্তু তোমরা যদি মেলাতে চাও এখানে একটা জিনিস করতে হবে। দেখো আমি একটু খুলে নিয়ে ভালো করে দেখাই, হ্যাঁ একটু খুলে নিয়ে ভালো করে দেখাই। এই যে ছোট বড়টা হয়েছে না, এই যে দেখো এই যে ছোট বড় হয়েছে, এই যে ছোট বড়টা তোমাদের প্রায় যদি হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু একটা জিনিস করবে, এই ছুঁচটা এই যে সাইড পটি এই দিকটায় পুঁতবে, এই দিকটায় পুঁতবে, এই বডি ছাড়াও একটু দূরে পুঁতবে, বডি ছাড়াও একটু দূরে পুঁতবে, হ্যাঁ এই বডি ছাড়াও এই একটু দূরে পুঁতবে, দেখবে তোমাদের মিলে যাবে। দেখো আমি এই যে আমি তোমাদের মিলিয়ে দেখাচ্ছি, আমি তোমাদের আমি মিলিয়ে দেখাচ্ছি, দেখো এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ এগুলো এরকম ধরনের কাজ যারা করে তাদের কিন্তু কিছু কিছু এইসবগুলো জেনে রাখতে হবে। হ্যাঁ না জানলে কিন্তু অনেকেই একটু সমস্যা, ওইটা যদি ওইভাবে দিয়ে দেওয়া হয় হবে, কিন্তু দেখতে খারাপ লাগবে। দেখো কোনা মিলে গেল, হ্যাঁ দেখো এই যে কোনাটাও হয়ে গেছে, হ্যাঁ দেখো কোনাও হয়ে গেল, কোনাটাও মিলে গেল। তো এইবারে দেখো এই, হ্যাঁ এইবারে একটা জিনিস তোমাদের দেখাই আমি, ভালো করে দেখবে বন্ধুরা, ভালো করে খেয়াল করো। এটা 12 ইঞ্চি মানে ডবল, এই যে সেলাইটা এখান থেকে দেওয়া হয়েছে হ্যান্ডেলের, এইটা 10 ইঞ্চি জাস্ট এখান থেকে দেওয়া হয়েছে, কিন্তু ডবল সেলাই দেওয়া হয়েছে। এটার উপরে ডবল সেলাই, এটার উপরে সিঙ্গেল সেলাই, এটা নিচে দিয়ে সেলাই গেছে, এই যে দুটো এখানে কিন্তু দুমড়ানো হয়নি, আর এটার কিন্তু মুখ অলরেডি দুমড়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু দেখতে ভালো লাগছে, হ্যাঁ এটাও দেখতে ভালো লাগছে, কিন্তু এর কানাটা এই যে এটা কিন্তু 10 ইঞ্চি হ্যান্ডেল, এটা 12 ইঞ্চি হ্যান্ডেল দেওয়া হয়েছে। ভালো করে খেয়াল করো, অনেক কিন্তু এরকমভাবেই কাজটা করতাম, এখন হয়তো আমরা ডবল সেলাইতে দিচ্ছি, কিন্তু এটাও শক্তিশালী, ওটাও শক্তিশালী, এরকমভাবে তোমরা করতে পারো। 10 ইঞ্চি হ্যান্ডেল দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো হ্যান্ডেলগুলো যে ছোট হয়েছে, ছোট হয়নি কিন্তু, কোনো অসুবিধা নেই। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।